আসসালামু আলাইকুম। NID card সংশোধন রিলেটেড নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি Sohrab, আপনারা দেখছেন Sumon Sohrab. আজকে হচ্ছে এনআইডি কার্ডের সংশোধন একদম প্র্যাকটিক্যালি আপনাদেরকে করে দেখাবো। তো ফার্স্টেই হচ্ছে আপনারা আপনাদের মোবাইল বা কম্পিউটার থেকে হচ্ছে গুগলে চলে আসবেন। গুগলে এসে হচ্ছে এনআইডি লিখে আপনি টাইপ করার পরে এনআইডি সার্ভিস লেখা দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে ফার্স্টে যে ওয়েবসাইটটা পেয়ে যাবেন service N I D W gov dot B D, এটাতে যাবেন। এই ওয়েবসাইটটা দেখেন ওপেন হয়ে গেছে। এখন আপনার যদি অলরেডি এই ওয়েবসাইটে রেজিস্ট্রেশন করা থাকে তাহলে তো কোনো কথাই নাই, আপনি এখানে লগ ইন করবেন আপনার ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে। আর যদি ওয়েবসাইটে আপনার অলরেডি রেজিস্ট্রেশন না করা থাকে তাহলে আপনাকে এখানে এই যে রেজিস্টার বাটনে ক্লিক করে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। তো আমার অন্য ভিডিওতে কিন্তু অলরেডি আমি দেখিয়েছি কিভাবে রেজিস্ট্রেশন করতে হয়। ওই ভিডিওটার লিঙ্কটা আমি এই ভিডিওর উপরে হচ্ছে আই বাটনে দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন কিভাবে রেজিস্ট্রেশন করতে হয়, অথবা ভিডিও ডিসক্রিপশনে ওই ভিডিওর লিঙ্কটা পেয়ে যাবেন। তো আজকে আর রেজিস্ট্রেশনটা করতেছি না, আমি যেহেতু রেজিস্ট্রেশন করা আছে আমি সরাসরি লগ ইন করতেছি। তো আমরা ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন হয়ে যাচ্ছি। তো আমি হচ্ছে ইউজার আইডি পাসওয়ার্ড এবং ক্যাপচাটা ফিল আপ করে লগ ইনে ক্লিক করতেছি। দেখতেই পাচ্ছেন আমরা সাকসেসফুলি বাংলাদেশ এনআইডি অ্যাপ্লিকেশন সিস্টেমে লগ ইন হয়ে গেছি। তো এখন যেহেতু আমরা হচ্ছে আমাদের সংশোধন করব, আমাদের মেইনলি সংশোধনের পার্টটা হচ্ছে পিতার নাম সংশোধন করব। সো আমরা হচ্ছে প্রোফাইলে যাব। প্রোফাইলে আসার পরে আমরা একটু নিচের দিকে যাব। অ্যাকচুয়ালি নিচের দিকে যাওয়ারও প্রয়োজন নাই, আমি জানি কোনটা সংশোধন করব। সো আমরা এডিটে ক্লিক করবো, যে উপরে এডিট লেখা আছে এখানে ক্লিক করব। তারপরে এরকম একটা ইন্টারফেস আপনি দেখতে পাবেন যে এখানে অনেক কিছু বলা আছে, আপনি কিভাবে পেমেন্ট করবেন, কত টাকা লাগবে, এই লিঙ্কে গেলে দেখতে পারবেন। তো আমি জানি আমার কত টাকা লাগবে, তো টেনশন আর কিছু নাই। তারপরে আপনারা দেখতে পারেন এখানে ক্লিক করলে এই যে এখানে এনআইডি নাম্বারটা দিবেন, কি সংশোধন করবেন সেটা দিবেন, তারপরে হচ্ছে ক্যাপচারে লিখে হিসাব করুন লিখলে আপনার হচ্ছে চলে আসবে কত টাকা আপনার খরচ হবে। তো আমরা যেহেতু মানে পেমেন্ট করবোই আজকেই, সো ওগুলো তো সরাসরি দেখতেই পারবো, সো টেনশন নাই। তো এখানে হচ্ছে আমরা বহালে ক্লিক করতেছি। এবার হচ্ছে আমরা একটু উপরে যাব। এখানে দেখতে পারবেন ব্যক্তিগত তথ্য, অন্যান্য তথ্য, ঠিকানা, এই তিনটা অপশন আছে। আপনারটা যদি ব্যক্তিগত তথ্য হয়, মানে আপনার নাম, আপনার হচ্ছে লিঙ্গ, জন্ম নিবন্ধন নাম্বার, রক্তের গ্রুপ, জন্ম তারিখ, জন্মস্থান, পিতার নাম, মাতার নাম, এগুলো যদি হয় তাহলে ব্যক্তিগত তথ্যের আন্ডারে পড়বে। আর যদি অন্যান্য তথ্যের কথা বলি তাহলে এই যে দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা, পেশা, শনাক্তকরণ চিহ্ন, অসামর্থ্যতা, টিন নাম্বার, ড্রাইভিং লাইসেন্স মানে পাসপোর্ট নাম্বার, ধর্ম, মোবাইল নাম্বার, এগুলো হচ্ছে অন্যান্য তথ্যের আন্ডারে পড়ে। আর ঠিকানা তো ঠিকানাই। তো এখানে দেখতে দেখতে পাচ্ছেন বর্তমান ঠিকানা আপনি চাইলে চেঞ্জ করতে পারবেন, স্থায়ী ঠিকানা কিন্তু চেঞ্জ করতে পারবেন না, স্থায়ী ঠিকানা অনলাইনে সম্ভব না। এই যে দেখুন ক্লিক করলে কিন্তু ফিল্ডগুলো অ্যাক্টিভ হচ্ছে না, সো স্থায়ী ঠিকানা আপনি অনলাইনে পারবেন না, আপনি শুধুমাত্র বর্তমান ঠিকানাটা অনলাইনে সংশোধন করতে দিতে পারবেন। ওকে, তো আমরা হচ্ছে অ্যাকচুয়ালি ঠিকানাও চেঞ্জ করবো না, অন্যান্য তথ্যও চেঞ্জ করবো না, আমরা চেঞ্জ করবো ব্যক্তিগত তথ্য। ব্যক্তিগত তথ্যের আন্ডারে আমরা হচ্ছে পিতার নামটা সংশোধন করব। তাই পিতার নামে একটা ক্লিক করলাম, করার পরে এই ফিল্ডটা অ্যাক্টিভেট হইল। কিভাবে হচ্ছে লেখা যাবে, এখন এডিট করা যাবে। সো আমাদের এই নামটাতে মোহাম্মদটা আমরা রাখবো না, এটা থাকবে না, আর এখানে প্রধানের জায়গায় মিয়া হবে। সো এটা আমি লিখে দিচ্ছি। তো নামটা কিন্তু আমরা চেঞ্জ করেছি, মানে এখানে এডিট করা হয়ে গেছে। এখন আমরা উপরে যাব, এখানে উপরে যে পরবর্তী লেখা আছে এখানে যাব। এখানে যাওয়ার পরে এখানে আমাদেরকে দেখাচ্ছে আমরা কি সংশোধন করতে দিয়েছি। বর্তমান নাম ছিল এটা, আর আপডেটের নাম হবে এটা। সো আমরা একটু সংশোধন করেছি এবং সেটা আমরা এখানে দেখাচ্ছে আমরা কি চেঞ্জ করতে চাচ্ছি। এবং এটা যে আপনি চেঞ্জ করতেছেন এটার সাপেক্ষে কিন্তু আপনাকে ডকুমেন্ট দিতে হবে। আপনার যদি শিক্ষাগত যোগ্যতা মিনিমাম এসএসসি দেওয়া থাকে, এসএসসি সার্টিফিকেট দিতে হবে। আর সেটা যদি না দেওয়া থাকে তাহলে জন্ম নিবন্ধন যে সার্টিফিকেট সেটা কিন্তু দিতে হবে বাধ্যতামূলক, না হলে কিন্তু হবে না। সুতরাং অবশ্যই খেয়াল রাখবেন যেন জন্ম নিবন্ধন সার্টিফিকেটটা একটি অ্যাভেলেবেল থাকে আপনার কাছে এবং সেটা অবশ্যই অনলাইন থাকে এবং সেটাতে এই নামের বানানটা যেটা আপনি সংশোধন করতে দিচ্ছেন সেটা সঠিকটা থাকে, আপনি যেটা দিতে চাচ্ছেন সেটা যেন ওখানে থাকে। সো আমরা এখন পরবর্তীতে যাব। পরবর্তীতে হচ্ছে ট্রানজেকশন, আপনি এই যে পেমেন্ট করতে হবে। সো আমরা হচ্ছে জাতীয় পরিচয়পত্র সংশোধন সিলেক্ট আছে, বিতরণের ধরন রেগুলার বা regular smart card, regular smart কার্ডই দিচ্ছি। দেওয়ার পরে হচ্ছে আমরা পরবর্তীতে যাব। এখানে বলা আছে দুইশো তিরিশ টাকা পেমেন্ট করতে হবে, আমাদের কোনো টাকা এখনও জমা হয় নাই। সো আমরা একটু টাকাটা দিয়ে দিচ্ছি। টাকাটা হচ্ছে বিকাশের মাধ্যমে আপনি দিতে পারবেন। সো ওইটাও আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে দিতে হয়। তো দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু আমাদের বিকাশ অ্যাকাউন্টে অলরেডি লগ ইন করা আছি। তো এখানে এসে আপনি হচ্ছে পে বিল যে লেখা আছে এখানে যাবেন। তো এখানে আসার পরে একটু নিচের দিকেই দেখবেন এনআইডি সার্ভিস লেখা আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনি হচ্ছে আবেদনের ধরন নির্বাচন করবেন। আমাদের হচ্ছে N I D info correction, Aadhaar info না কিন্তু এনআইডি ইনফো, যেহেতু আমরা নাম দিব সরাসরি এনআইডি ইনফো। এবার হচ্ছে এনআইডি নাম্বারটা দিতে হবে এখানে। সো আমরা যে এনআইডি নাম্বারটা সংশোধন করতে দিচ্ছি সেটা এখানে দিতে হবে। সো দিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু এনআইডি নাম্বার দেওয়ার পরে অলরেডি বলতেছে স্ট্যাটাস আনপেইড এবং কত টাকা দিতে হবে দুশো তিরিশ টাকা। সো আমরা নেক্সটে যাচ্ছি। এখন পিন নাম্বারটা যাচ্ছে, পিন নাম্বার দিয়ে নেক্সটে গেলাম। এখন হচ্ছে এখানে দেখাচ্ছে সর্বমোট কত টাকা কাটবে, ছয় টাকা এক্সট্রা কাটবে। এনআইডি নাম্বার দেখাচ্ছে এনআইডি ইনফো কারেকশনের জন্য এবং আমরা এখন পে নিশ্চিত করতেছি। এই যে দেখতে পাচ্ছেন আমাদের পেমেন্ট কিন্তু সফল হয়ে গেছে, একটা এস এম এসও আসছে মোবাইলে। সো পেমেন্ট কমপ্লিট। এখন আমরা ব্রাউজারটাতে একটু নেক্সটে গেলে আমরা দেখতে পারবো যে পেমেন্ট হয়ে গেছে। এই যে দেখুন ট্রানজ্যাকশন তো ক্লিক হয়ে গেছে। আমরা যদি ব্যাকে আসি, এই যে দেখুন আমাদের এখানে ডিপোজিট দুশো তিরিশ টাকা হয়ে গেছে, এটা প্রমাণ এখানে দেখা যাচ্ছে। সো আমরা আবার রেগুলার স্মার্ট সিলেক্ট করে দিলাম। অ্যাকচুয়ালি যেটাই দেন আপনি রেগুলার কার্ডই পাবেন, আমি জানি সেটা। ওকে, তো কাগজপত্র এখন হচ্ছে আপনি কি কাগজপত্র সাবমিট করবেন। আপনার যেটা বললাম, যেহেতু আমরা শুধু নাম চেঞ্জ করতেছি, আমরা হচ্ছে জন্ম নিবন্ধন সার্টিফিকেটটা আপলোড করব এবং আমরা হচ্ছে পিতার এনআইডি কার্ডটা আপলোড করব, যেহেতু পিতার নাম দেওয়া হচ্ছে। সো এখান থেকে আপনাকে সিলেক্ট করতে হবে ফার্স্টে হচ্ছে বার্থ সার্টিফিকেট সিলেক্ট করলাম। এখন হচ্ছে আপলোডে যাই। ওকে, বার্থ সার্টিফিকেটটা আপলোড করে দেওয়া হয়েছে অলরেডি, জেপিজি ফর্মে দিলাম, নিয়েছে, কোনো সমস্যা হয় নাই। এখন হচ্ছে পিতার এনআইডি কার্ডটা দিব। তো এখন হচ্ছে আমরা যেহেতু পিতার এনআইডি কার্ডটা দিব, এখানে আবার ক্লিক করব। আমরা হচ্ছে এফ এ ক্লিক করার সাথে সাথে যে father or mother N I D option চলে আসছে, সো এখানে এটা সিলেক্ট করব, father or mother N I D select করে আপলোডে যাব। তারপরে হচ্ছে আমরা হচ্ছে যে পিতার এনআইডি কার্ডটা আমরা হচ্ছে আপলোড করে দিলাম। সো এখানে দেখতে পাচ্ছেন একটা জেপিজি ফর্মে দিয়েছে, একটা পিডিএফ ফর্মে দিয়েছে, কোনো সমস্যা হয়নি, দুইটাই নিয়ে নিয়েছে। সো আমরা বার্থ সার্টিফিকেট দিলাম, আমরা হচ্ছে পিতার এনআইডি কার্ডটা দিলাম। মাতারটা লাগবে না, যেহেতু মাতার এনআইডি কার্ডে এখানে আমরা মাতার কিছু চেঞ্জ করে নেই, আমরা শুধুমাত্র জন্ম নিবন্ধন দিয়েছি, যেহেতু বাবার নাম চেঞ্জ করেছি বাবার এনআইডি কার্ডটা দিয়েছি। সো দেওয়ার পরে আমরা হচ্ছে এখন পরবর্তীতে যাব। এখন এখানে বলা হচ্ছে যে আপনার পরিবর্তনগুলো নিশ্চিত করে সাবমিট করুন। সংশোধিত পিতার নাম চেঞ্জ করেছি আমরা, হচ্ছে এই যে সংশোধিত তথ্য এটা মহসিন মিয়া, তারপরে হচ্ছে ডকুমেন্ট আপলোড করেছি বার্থ সার্টিফিকেট এবং পিতার এনআইডি কার্ডটা দেওয়ার পরে আমরা সাবমিট করে দিব। তো আমাদের সাবমিট কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন দেখি আসলে কতদিন সময় লাগে। আপনাদেরকে অবশ্যই এটার আপডেটটা আমরা দিব যে কতদিনের মধ্যে এইটা সংশোধন হয়ে আসছে, এবং আপডেট পাওয়ার পরেই ভিডিওর নেক্সট পার্টটা করব, মানে একটা পার্টেই পুরো ভিডিওটা আসবে। তো আজকে হচ্ছে আমি যদি বলি কত তারিখ, একদম প্র্যাকটিক্যালি মানে মিথ্যা কথা যেন না হয়, আমরা হচ্ছে গুগলে এসে আজকে টুডে ডেট লিখি, টুডে ডেট, আচ্ছা কয় তারিখ? সেপ্টেম্বরের তেইশ তারিখ, ঠিক আছে, কোনো চুরি টুরি করার কোনো অপশন নাই। সেপ্টেম্বরের তেইশ তারিখ আজকে হচ্ছে আমরা অ্যাপ্লাই করলাম, দেখি কয় তারিখে আমরা এটা অ্যাপ্লিকেশনটা আমাদের সাকসেসফুলি কমপ্লিট হয়ে আসে। তো মাত্র দশ দিনের মধ্যেই কিন্তু আমাদের এনআইডি কার্ডটা কিন্তু সংশোধন হয়ে গেছে। এই যে আপনারা একটু দেখতে পাচ্ছেন, আমি গুগলে এসে আবারও সেই মানে আগের মতোই মানে সার্চ করলাম যে আজকের ডেট লিখে, এবং দেখতে পাচ্ছেন অক্টোবরের তিন তারিখ। সো আমরা অ্যাপ্লিকেশনটি করেছিলাম সেপ্টেম্বরের তেইশ তারিখ, আর আজকে হচ্ছে অক্টোবরের তিন তারিখ। সো আলটিমেটলি দশ দিন আমাদের হচ্ছে লেগেছে। এই যে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এখন কিন্তু বাংলাদেশ এনআইডি অ্যাপ্লিকেশন সিস্টেমে লগ ইন করা আছে, যে প্রোফাইলটা দিয়ে আমরা আপডেটের জন্য বা সংশোধনের জন্য অ্যাপ্লাই করেছিলাম সেটা কিন্তু ক্লিয়ারলি আপনারা দেখতে পাচ্ছেন যে আপনার সর্বশেষ সংশোধন অ্যাপ্লিকেশনটি অনুমোদিত হয়েছে। তার মানে আমাদের অ্যাপ্লিকেশনটা কিন্তু অ্যাকসেপ্টেড হয়েছে, আমাদের সংশোধনটা কিন্তু অ্যাপ্রুভড হয়েছে। এবং সংশোধনটা যদি আমরা দেখি, এই যে আমি একটু নিচে আসলাম, এই যে দেখুন আমরা কিন্তু নামের এই এই পার্টটা মানে পিতার নামটাই সংশোধনের জন্য দিয়েছিলাম এবং সংশোধন কিন্তু হয়ে চলে আসছে। সো এই হচ্ছে সিস্টেম বা প্রসেস যেভাবে হচ্ছে আপনি আপনার NID কার্ড সংশোধন করতে পারেন অনলাইনে ঘরে বসে। তো আশা করি ভিডিওটা দেখে আপনি আপনার কোনো প্রবলেম থাকলে এনআইডি কার্ডে অনলাইনে সংশোধন করতে পারবেন। যদি ভিডিওটা উপকারী মনে হয় অবশ্যই ভিডিওটাকে লাইক তো করবেনই, শেয়ার করার রিকোয়েস্ট থাকলেও কোনো প্রশ্ন থাকলে কমেন্টে লিখতে পারেন, চেষ্টা করব উত্তর দেওয়ার।